ইরানের আক্রমণাত্মক সক্ষমতার কাছে ক্রমাগত দুর্বল হয়ে পড়ছে ইসরায়েল। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনিক বলেছেন, এবছরের মাঝামাঝি ১২ দিনের সংঘাতের পর দেশটির সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েল এখন ইরানের আক্রমণাত্মক শক্তির কাছে আরও বেশি অরক্ষিত। কৌশলগত পরিকল্পনা ও সংসদ বিষয়ক উপমন্ত্রী এবং মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, জুনে মার্কিন ইসরায়েল জোটের সাথে সংঘাতের আগের সময়ের তুলনায় ইরানের সামরিক প্রস্তুতি, অস্ত্রশস্ত্র এবং অপারেশনাল সক্ষমতা সবকিছুই উন্নত হয়েছে। জেনারেল তালাইনিক বলেন, শত্রু ইরানকে আঘাত করার জন্য ১৫ বছর ধরে প্রস্তুতি নেওয়া সত্ত্বেও ১২ দিনের চাপিয়ে দেওয়া যুদ্ধে ব্যর্থ হয়েছিল। যদি তারা আবারও হুমকি দেওয়ার সাহস করে, তবে আগের চেয়েও বড় ব্যর্থতার সম্মুখীন হবে। তিনি আরও বলেন, ইরানের প্রতিরক্ষা প্রস্তুতি বাড়ানোর সাথে সাথে তেহরানের আক্রমণাত্মক সক্ষমতার কাছে প্রতিপক্ষের দুর্বলতাও বেড়েছে। তার মতে, সংঘাত চলাকালীন ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে তারা তাদের দুর্বলতাগুলো পুনর্মূল্যায়ন না করে আরেকটি আক্রমণের সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কম। জেনারেল তালাইনিক বলেন, ১২ দিনের যুদ্ধে শত্রুপক্ষ একটি গুরুতর ধাক্কা খেয়েছে। নতুন করে আগ্রাসনের জন্য তাদের পক্ষে আবার মনোবল ফিরে পাওয়া অসম্ভব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র পুনরায় বলেন, ইরান তার প্রতিরক্ষামূলক এবং প্রতিরোধ ক্ষমতা জোরদার করে চলেছে।